আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা পার্সোনাল গাড়ি দেখাই। একটা হচ্ছে পার্সোনাল ইউজ গাড়ি, প্রিমিও গাড়ি। আপনারা গাড়িটা নিতে পারেন। গাড়িটার যে কন্ডিশন আছে আশা করি আপনাদের ভালো লাগবে। সামনাসামনি এসে গাড়িটা দেখলে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। তো গাড়ির খুঁটিনাটি সবকিছু ডিটেলস আমি এখন দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। দর্শক, এই গাড়িটি হচ্ছে 2002 এর মডেল, 2005 এর রেজিস্ট্রেশন। প্রিমিও গাড়ি খুঁজেন তাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট হতে চলছে। গাড়িটার যে কন্ডিশন আছে এখন পর্যন্ত মাশাআল্লাহ গাড়িটার অনেকটা ভালো কন্ডিশনে পাবেন। ইভেন আপনার যে body condition, AC, engine, gear box এগুলো কিন্তু সবকিছুই অল ওকে পাবেন। দেখতে পাচ্ছেন বডিতে কিন্তু রঙের কোথাও কোনো কাজ আপনারা পাবেন না, একদম রেডি টু ড্রাইভ গাড়ি, শুধু আপনি নেবেন আর চালাবেন। কাগজ কিন্তু আপ টু ডেট পাবেন। সামনের যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাশাআল্লাহ প্লাস্টিক বাম্পার দেখেন, বা এখানে লাইট কন্ডিশন দেখেন, লাইট কন্ডিশন কিন্তু ভালো পাবেন। এখানে একটু রঙের টাচ আপের কাজ আছে, হালকা একটু স্কেচ। এখানে ফুল বডিতে শুধু এইটুকুই প্রবলেম আছে। ইভেন আপনারা কিন্তু এখানে ফগ লাইট পাচ্ছেন। এপাশে কিন্তু আপনার যে লাইট কন্ডিশন আছে, এপাশে লাইট কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভালো আছে, অরিজিনাল লাইট পাচ্ছেন। ইভেন এখানেও কিন্তু ফগ লাইট আপনারা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন serial number 17, digital number plate পাচ্ছেন। নাম্বার প্লেটে কিন্তু মেজর কোনো প্রবলেম নাই, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বনেটের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, বনেটের কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আছে, বনেটে কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এখানে যে গ্রিল কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, গ্রিল কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দরই আছে, গ্রিল কন্ডিশনে কোনো মেজর প্রবলেম নাই। এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাস, টয়োটার যে অরিজিনাল স্টিকার থাকে, স্টিকারটা কিন্তু এখন পর্যন্ত আছে। ইভেন টায়ারের কন্ডিশন যদি বলি, টায়ার কন্ডিশন যেভাবে আছে আপনারা 6 মাস থেকে 1 বছর ইউজ করতে পারবেন, কোনো ধরনের কোনো মেজর প্রবলেম হবে না। প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাসে স্টিকার সহ আপনারা মিলাই নিতে পারবেন। তো আমি একটু পিছন থেকে দেখাই আপনাদের পিছনের কন্ডিশনটা কেমন আছে। দর্শক, পিছনের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, পিছনের কন্ডিশনটা কিন্তু ভালো পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন লাইট কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আছে। এখানে মনোগ্রাম গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভালো আছে। এখানে পিছনের নাম্বার প্লেটটা কিন্তু মাশাআল্লাহ সুন্দরই পাচ্ছেন, পিছনে মেজর কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এখানে দেখতে পাচ্ছেন পিছনের গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাবেন, পিছনের গ্লাসের স্টিকার সহ আপনারা মিলাই নিতে পারবেন। এখানে কালো কালার একটা স্টিকার লাগানো আছে, গ্লাসের ভিতরে কালো কালার একটা পেপার লাগানো আছে। ইভেন এই পাশের বডি কন্ডিশনটা দেখেন, বডি কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দরই আছে। দর্শক, এই পাশের লাইট কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এই পাশের লাইট কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর পাবেন, আপনারা কিন্তু অরিজিনাল লাইট পাবেন। ইভেন টায়ার কন্ডিশনের কথা বলি, চারটে টায়ার কিন্তু আপনারা সিমিলার কন্ডিশন পাবেন, 1 বছর করে ইউজ করতে পারবেন। আমি একটু ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাই আপনাদের, ইন্টেরিয়র কন্ডিশনটা কেমন আছে দেখতে পাচ্ছেন। ইন্টেরিয়র কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আছে। এখানে দেখতে পাচ্ছেন বিস্কিট কালার, বিস্কিট কালারে কিন্তু আপনার অরিজিনাল সিটই আছে। এখানে সিট কভার লাগানো এখনো হয় নাই, তো আপনি চাইলে আপনার কালার পছন্দ করে একটা সিট কভার লাগিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। ইভেন এগুলো কিন্তু অরিজিনাল সিট। এই যে পিছনের কন্ডিশনটা দেখেন, পিছনের কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর পাবেন। তো গাড়ি রাব ইউজ হয় না এখন পর্যন্ত, যেহেতু পার্সোনাল চলছে, আপনারা গাড়ি দেখলে বুঝতে পারবেন এলপিজি করা অবস্থায় আছে এখন পর্যন্ত। এলপিজি যারা এলপিজি খুঁজেন বা আপনি নিয়ে সিএনজি করাবেন এরকম গাড়ি খুঁজেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। প্যাড কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর দেখতে পাচ্ছেন। ইভেন এখানে যে সুইচগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সুইচে কিন্তু আপনি ক্লিকি অবস্থায় পাবেন। স্পিকারগুলো এখন পর্যন্ত ভালো আছে। এপাশের যে কন্ডিশন, ড্যাশবোর্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, উডেনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগছে। ইভেন এখানে কিন্তু আপনারা একটা মনিটর পাচ্ছেন, গিয়ার লিভারটা কিন্তু ইজিলি স্মুথলি কাজ করাতে পারবেন। এখানে ডিজিটাল মিটারটা দেখতে পাচ্ছেন, ডিজিটাল মিটারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। ড্যাশবোর্ডে কিন্তু কোথাও কোনো ফোলা বা সিরা ফাটা এ কোনো কিছু পাবেন না। তো গাড়ির যদি আপনারা সামনাসামনি এসে দেখেন আশা করি আপনাদের পছন্দ হবে। তো গাড়ির যে মেইন পার্ট সেটা হচ্ছে ইঞ্জিন রুম আর ব্যাকডালা। আমরা একটু ব্যাকডালা আর ইঞ্জিন রুমটা দেখে আসি, চলুন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এলপিজির একটা সিলিন্ডার আছে, এলপিজির সিলিন্ডারটা দেখতে পাচ্ছেন, এলপিজি সিলিন্ডারটা কিন্তু ফ্রেশ আছে। আমি একটু নিচের কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন নিচের কন্ডিশনটা, নিচে কিন্তু মাশাআল্লাহ সুন্দরই পাবেন। এখানে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোথাও কোনো চিহ্ন পাবেন না। ইভেন এই পাশে যে বিস্কিটগুলো আছে এগুলো কিন্তু এখন পর্যন্ত ভালো পাবেন, এই পাশের বিস্কিটগুলো কিন্তু ভালো পাবেন। যদি আমি এই ব্যাগ ডালার ঝুড়িগুলো দেখাই, দেখেন একটা ঝুড়িতেও কিন্তু এখন পর্যন্ত হাত দেওয়া হয় না, ঝুড়ি কিন্তু ভালো আছে, একদম জাপান থেকে যেভাবে আছে ওইভাবে আছে। সামনাসামনি এসে যদি দেখেন আরো কিছু আপনারা ফিচার্স আরো দেখতে পাবেন ইনশাল্লাহ। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি, চলুন। দর্শক ইঞ্জিন রুমটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন রুমটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর দেখতে পাচ্ছেন। VVTi 1NZ FE engine পাচ্ছেন। ইভেন এর পাশে যে সকেট জাম্পার গুলো আছে এগুলো কিন্তু একদমই ফ্রেশ, কোথাও কোনো মারের চিহ্ন পাবেন না, এখন পর্যন্ত মার খায় না। এটা কিন্তু আপনারা অরিজিনাল মার্সেল পাবেন, জাপানি মার্সেল। ইভেন এই পাশে সকেট জাম্পারটা কিন্তু ভালো আছে। গাড়ির যে কন্ডিশন আছে আপনারা যদি এসে দেখেন আপনাদের ভালো লাগবে। গিয়ার বক্সটা দেখতে পাচ্ছেন, গিয়ার বক্সটা কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম নাই, কোনো ধরনের ভিজা বা ঘামে এ ধরনের কোনো প্রবলেম নাই। ইঞ্জিন কিন্তু আপনারা চাইলে টেস্ট করে নিতে পারবেন, নাভানা সাউদার্ন যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে কিন্তু আপনারা চাইলে চেক করে নিতে পারবেন। দর্শক এই গাড়িটা পাবেন ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 16 নম্বর রোড 81 নম্বর প্লট FN কার প্লেসে ইনশাল্লাহ আসেন। গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 12,20,000, প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন।